কে বলেছেন লটারির মাধ্যমে এসপি আর ওসি বদলাবে। আমার প্রশ্ন আজকে এই ক্রাইম রিপোর্টার্স থেকে, এগারো মাসে বারো মাসে যারা আওয়ামী এসপি, যারা চোদ্দ আঠারো চব্বিশের নির্বাচনের সাথে সম্পৃক্ত ছিল, তারাও কারো না কারো এখনো পুলিশের কর্মকর্তা।
যারা হত্যা করছে তাদের হত্যা
যারা হত্যায় গুলি চালাবার নির্দেশ দিয়েছে, যারা খোকনকে গুলি করেছে, ওয়াসিমকে গুলি করেছে, মুগ্ধকে গুলি করেছে, সেই সব প্রেতাত্মারা এখনো আছে।
dhaka.
এই অতীতের আঠারো, চোদ্দ এবং চব্বিশের যারা পুলিশ কর্মকর্তা নির্বাচনে জড়িত ছিলেন, তাদের নাম কি লটারিতে থাকবে? দয়া করে এদের নাম লটারিতে এনে কলঙ্কের অধ্যায় সৃষ্টি করা ঠিক হবে। সেখানে আপনি যদি একটি সুষ্ঠু নির্বাচন শাহাবুদ্দিনের চেয়েও ভালোভাবে করতে না পারেন, তাহলে ব্যর্থতা তো আপনার উপর চলে যাবে। তাই নির্বাচন নিয়ে আমি সন্তুষ্ট, তারিখটা দেন আরো সন্তুষ্ট, কিন্তু নির্বাচনের আগে এইসব অফিসাররা যেন আগামী ফেব্রুয়ারি নির্বাচনে কোথাও দায়িত্ব না পায়, সেদিকে আপনাকে নজর রাখতে হবে।